ভারতবাসীর কাছে একান্ত অনুরোধ, আপনারা একটু এগিয়ে এসে আমার বাচ্চাটার জন্য একটু সাহায্য করুন।
বলছি দাদা, এখানে কীর্তি মান্নার বাড়ি কোনটা?
হ্যাঁ, এইটাই, আমি কীর্তি মান্নার বাবা।
আপনি কীর্তি মান্নার বাবা? চলুন চলুন, ঘরে চলুন। তো আপনার মেয়ে নাকি খুব অসুস্থ?
হ্যাঁ, একটু অসুস্থ মানে কি আমরা, হ্যাঁ, খুবই অসুস্থ।
খুবই অসুস্থ। চলুন দেখি, মেয়েটাকে দেখি, চলুন। তো গাইস, আমি এখন আছি কলকাতার টালিগঞ্জে আছি এবং কৃতি মান্না আশা করি তোমরা সবাই সকলেই চেনো, কারণটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে মোটামুটি অনেক দিন ধরে মেয়েটা ভিডিও তোমরা দেখতে পেয়েছো এবং অনেক দিন ধরে ভুগছে মেয়েটা, একটা বিরল রোগের আক্রান্তে ভুগছে। দিদি, কি রোগ হয়েছে বাচ্চাটার?
এর এই যে এটা হচ্ছে, এই রোগটার নাম হচ্ছে ভ্যাসকুলার ম্যালফরমেশন।
ভ্যাক্সুলার ম্যানফরমেশন, ও AVM.
ভ্যাসকুলার ম্যালফরমেশন। AVM।
তো একে কোথায় কোথায় দেখিয়েছো তোমরা?
একে আমরা তো গত 3 বছর ধরে কলকাতা প্রায় সব হসপিটালে আমরা করছি, SSKM, NRS, আপনার আরজিকর হসপিটালে সব জায়গায় দেখাচ্ছি, কিন্তু না, এখান থেকে তো ডাক্তাররা মানে কোনো ইয়ে করতে পারছে না, মানে এরা বলছে এখানে হবে না ট্রিটমেন্ট, আপনারা না বলছে, আপনারা বলছে আপনারা একটু সাউথের দিকে দেখুন।
কি বলছে ডাক্তার, কি বলছে? এখানে ট্রিটমেন্ট হবে না। তো কি বলেছে ডাক্তার, কোথায় নিয়ে যেতে বলেছে?
ডাক্তাররা তো হসপিটালের নাম বলছে না, বলছে সাউথের দিকে, মানে চেন্নাই, ব্যাঙ্গালোর সাইডে দেখুন।
সাউথের দিকে, মানে সাউথে বলতে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোর চেন্নাই কোথায় নিয়ে গেছিলেন ওকে?
হ্যাঁ, ওকে আমরা চেন্নাইতেও নিয়ে গেছিলাম, চেন্নাই অ্যাপোলোতে।
হ্যাঁ,
তো সেখানে আমরা ওখানে যা মানে টাকার ইয়ে আমরা ওখানে পারবো না, তো ওখানে না পারায় আমরা সোজা ইয়েতে চলে গেছিলাম, ভেলোর সিএমসিতে।
ভেলোর সিএমসিতে।
ভেলোর সিএমসিতে গেছিলাম। এবার ভেলোর সিএমসি তো পুরো টোটাল ট্রিটমেন্ট হচ্ছিল ওখানে, সব চেক আপ সব হয়েছে।
দিয়ে ওখানে কি বললো? হুম হুম
হওয়ার পর ওরা একটা এস্টিমেট করে, সেটা পুরো 40 লক্ষ টাকার একটা এস্টিমেট।
40 লক্ষ টাকা।
হ্যাঁ, আমি আগে তো গাড়ি চালাতাম, গাড়ি চালাই, আগে গাড়ি চালাতাম, এখন সেই জবটাও আমার চলে গেছে।
তো আপনি কি করেন দাদা? হ্যাঁ, চলে গেছে,
কারণ একে নিয়ে আমি হসপিটালে ঘুরতে ঘুরতে এখন আর কোনো মানে মানুষ ওরমভাবে সবসময় তো আমি চলে যাই, ওর জন্য আর রাখতে পারলো না আমি, বা আমারও কাজটার জবটা চলে গেল। চলে যাওয়ার পরে আজকের আমি
চলে যায়, তাই তো? অ্যাকচুয়ালি এরকম যদি বাচ্চা একটা বাড়িতে থাকে, অসুস্থ থাকে, তাহলে সেই পরিবারের অবস্থাটা আপনারাই বুঝতে পারবেন যে কতটা খারাপ পজিশনের মধ্যে যাচ্ছে। এবং এই রোগটায় আজকে 2 বছর ধরে এনরা একভাবে ছোটাছুটি করছে। হয়তো গাড়ি চালিয়ে হয়তো 10,000 টাকা মায়না পায়, কিন্তু 40 লক্ষ টাকা অপারেশন করতে লাগবে এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য। আশা করি সোশ্যাল মিডিয়াতে এই বাচ্চাটার ভিডিও অনেকে দেখেছেন এবং অনেক ভাইরাল হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অনেক মানুষ সহায়তা করেছে এবং কিন্তু অনেকে বলেছে যে ব্যবস্থা করে দেবে, চিকিৎসা করে দেবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি। তো প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, প্লিজ যদি পারেন এই বাচ্চাটার জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখুন, আজকে 2 বছর ধরে এই বাচ্চাটা একই রোগে আক্রান্ত হয়ে ভুগছে এবং তাদের পরিবারের ঠিক মতন মানে এই চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি করতে করতে এমন অবস্থা হয়েছে, না ঠিক মতন খেতে পাচ্ছে, না এরা ঘুমাতে পারছে। আজকে দুটো বছর ধরে এরা অনেক জায়গায় দৌড়েছে, কিন্তু কোনো রকমভাবে সুরাহা পায়নি। তাই বলছি বন্ধুরা, প্লিজ যদি পারেন এই বাচ্চাটাকে একটু পাশে থাকেন এবং সকলে যারা ভিডিও করে, ইউটিউবার এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকে ভিডিও করো, তারা সকলে একটু এগিয়ে আসো। রানাঘাটের অস্মিতা দাসের যদি 16 কোটি টাকা খরচ করে যদি আপনারা পশ্চিমবাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ যারা আপনারা যদি ব্যবস্থা করতে পারেন, তাহলে কেন এই বাচ্চাটাকে পারবেন না? প্লিজ একটু বাবা মার দিকে তাকিয়ে আজকে ধরুন ভাবুন না যে এটা আমাদের একটা নিজেদের পরিবারের বাচ্চা, সকলে মিলে যে যেখান থেকে পারেন 10 টাকা, 5 টাকা, 20 টাকা করে একটু হেল্প করে বাচ্চাকে চিকিৎসা করুন না। আমরা যদি পশ্চিমবাংলার মানুষ, মায়েরা, বোনরা, কাকারা, জ্যাঠারা যেই দেখেন না কেন, যদি মনে করেন যে আমরা চেষ্টা করব, তাহলে কিন্তু অবশ্যই এই বাচ্চাটাকে আমরা সুস্থ করতে পারি। হচ্ছে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ। আজকে হয়তো এই মেয়েটা সুস্থ হয়ে গেলে হয়তো কোনোদিনও দেশের একটা আর্মি হবে, কিংবা হয়তো দেশের কোনো বৈজ্ঞানিক হবে, কিংবা দেখা গেলো একটা ভালো পজিশনে থাকবে এবং সে আমাদের দেশটাকে চালাতেও পারে, এরম হতে পারে। তো আজকে যদি আমরা সকলে মিলে যদি একটু সহযোগিতা করি, এই মেয়েটা আবার নতুনভাবে তার জীবন ফিরে পাবে এবং তার পুনরায় তার বাড়ির লোক এবং তারা নিজেরা সুস্থ হবে, তাদেরকে নিয়ে নতুনভাবে চলতে পারবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো ভিডিওটা, একটু ভিডিওটা শেয়ার করো এবং সকলের কাছে পৌঁছে দাও, যাতে এই ছোটো বাচ্চাটার চিকিৎসাটা সঠিকভাবে হতে পারে এবং এই যিনি সুস্থভাবে পুনরায় নতুনভাবে জীবনযাপন করতে পারে। যারা পয়সা দিতে পারবে না, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যদি মনে করো না দিতে পারবো না, তারা প্লিজ ভিডিওটাকে এত শেয়ার করো যাতে সেই ধরনের মানুষগুলোর কাছে পৌঁছায় যারা মানুষের কাছে সহায়তার হাত বাড়িয়ে দেয়। অ্যাকচুয়ালি দেখো, একটা মাই জানবে একটা বাচ্চার কতটা কষ্ট। তো দিদিভাই, তুমি বলো কিছু মানুষের কাছে।
আমি সকল ভারতবাসীকে জানাতে চাই, আমার বাচ্চাটা আজ 3 বছর বয়স হতে যায়, আমার বাচ্চাটা খুবই অসুস্থ। ওর একটা সাইড পুরো ভ্যাসকুলার মালফরমেশন, যেটা রক্তনালীতে টিউমারের সৃষ্টি হচ্ছে। তো ও এই কষ্টটা নিয়ে আছে, কিভাবে আছে একমাত্র আমিই জানি, আমার ভগবান জানে। আমার বাচ্চাটা না ঠিক করে বসতে পারে, না ঠিক করে হাঁটাচলা করতে পারে, না ঠিক করে ঘুমাতে পারে। আপনারা ভাবুন কতটা কষ্টের মধ্যে একটা মা রোজ রোজ এই দুঃখ কষ্ট নিয়ে ও যে চলছে, মানে ওর যে শরীরে কতটা কষ্ট হচ্ছে আমি প্রত্যেক দিন দেখছি। আমি যে কিভাবে সহ্য করে আছি আমিই জানি, আমার ভগবান জানে। আমার ভারতবাসীর কাছে একান্ত অনুরোধ, আপনারা একটু এগিয়ে এসে আমার বাচ্চাটার জন্য একটু সাহায্য করুন। আপনাদের ছোট ছোট সাহায্য আমার বাচ্চাকে একটু সুস্থ জীবন দিতে পারে।
সবাই সাহায্য করবে দিদিভাই, আপনি কান্না করবেন না, আপনার বাচ্চাকে সকলে সাহায্য করবে এবং সকলে মিলে এগিয়ে আসবে। তো দেখো অবস্থাটা দেখো, এই যে হাতের কবজিটা দেখতে পাচ্ছ, এই যে হাতের কবজিটা না ঘুরে যাচ্ছে, মানে আমার মানে গায়ের লোম লোম কাটা দিয়ে যাচ্ছে। এখানে দেখো রক্ত একদম জমে রয়েছে।
তো এগুলো টিউমারের সৃষ্টি হয়েছে।
টিউমারের
তো কি বলবো তোমাদের, আমি এসেছি, আমি এদের বাড়িতে এসেছি। আমার বাড়ি হয়তো পূর্ব বর্ধমান জেলায়, কিন্তু আমি এখন এসেছি টালিগঞ্জে। তো এসে আমি এই দৃশ্যটা দেখার পরে আমার নিজের শরীরের মানে পশম লোম দাঁড়িয়ে যাচ্ছে, বিশ্বাস করুন আপনারা। তো প্লিজ আপনারা যদি পারেন এই মেয়েটার জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং এই পরিবারটার পাশে দাঁড়ান। এই পরিবারটা আজকে দুটো বছর ধরে মানুষের কাছে যেতে যেতে হয়রানি হতে হতে মানে কোনো ট্রিটমেন্ট সঠিকভাবে পাচ্ছে না, কিন্তু মানুষের কাছে ছুটে যেতে যেতে এনাদের সর্বশেষ সর্বহারা হয়ে গেছে। হয়তো আপনারা এই যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে ওনার বাপের বাড়ি, ঠিক আছে? মানে বাড়িটা দেখে হয়তো ভাববেন যে উনি হয়তো অবস্থা ভালো, কিন্তু সেরকমটা কিছু না। এই বাচ্চাটার পিছনে ছুটতে ছুটতে আজকে এই পরিবারটা পুরো নিঃস্ব। তো সকলকে বলছি প্লিজ আপনারা সকলে একটু পাশে থাকেন, পাশে থেকে এই পরিবারটার একটু পাশে থাকেন এবং এই মেয়েটাকে একটু সুস্থ করেন।